আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। লম্বা একটা সময় পর আজকে চলে আসলাম আমরা অনলাইন ক্লাসে। আজকে আমরা কথা বলবো চতুর্থ অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক list নিয়ে, এবং list কাকে বলে, list কত প্রকার, লিস্টগুলো কিভাবে চিনব এবং এই লিস্টগুলো কিভাবে HTML কোড লেখা শুরু করব, আজকে এইগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো প্রথমে দেখো আমাদের লেখা আছে list কাকে বলে, ডেফিনেশনটা কেমন হবে একটু দেখে নাও। বলছে তথ্যকে সহজভাবে উপস্থাপন করার জন্য লেখার মধ্যে নম্বর বা বুলেট ব্যবহার করাকে list বলা হয়। এখন বলছে list কত প্রকার, তো বলছে list চার প্রকার। কি কি? অর্ডার list বা ক্রমিকযুক্ত list, আরেকটা হচ্ছে আনঅর্ডার list বা ক্রমিকবিহীন list, এই দুইটা হচ্ছে মেন list, আর আরও দুইটা list আছে যেগুলোকে বলা হয় ডেফিনেশন list, আর আরেকটা হচ্ছে নেস্টেড list. এবং মজার ব্যাপার হচ্ছে যদি আমরা এই দুইটা list বুঝি তাহলে পরেরগুলো ইনশাল্লাহ বুঝতে পারবো। তাহলে এই দুইটা list আগে বোঝার চেষ্টা করি, এবং এখানে কিছু উদাহরণ দিয়ে রেখেছি, আমরা একটু চেনার চেষ্টা করব কোনটা অর্ডার list এবং কোনটা আনঅর্ডার list, তারপরে কিভাবে কোড লিখতে হবে এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। Order list, unorder list, definition list, আর একটা হচ্ছে নেস্টেড list. তো প্রথমে আমরা অর্ডার list, আনঅর্ডার list এই দুইটা বোঝার চেষ্টা করব, তারপরে এই দুইটা বুঝবে। এই দুইটা যদি আমরা বুঝে যাই তাহলে পরেরগুলো বোঝা আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তাহলে চলো দেখি প্রথমে একটু বোঝার চেষ্টা করি অর্ডার list কি আর আনঅর্ডার list কি। তাহলে নিচের দুইটা যদি আমরা একটু অ্যাভয়েড করি তাহলে কি পাচ্ছি দেখো, অর্ডার list কাকে বলে। বলছে ক্রমিকযুক্ত যেটা list, ক্রমিকযুক্ত ক্রম অনুসারে থাকবে, একটার পর একটা থাকবে, সিরিয়াল যেটা থাকবে এটাকে বলা হচ্ছে অর্ডার list, আর যেটা সিরিয়াল থাকবে না এটা হচ্ছে আনঅর্ডার list. আচ্ছা, সহজভাবে যদি আমরা বুঝতে চাই, এখানে আমরা বেশ কয়েকটা উদাহরণ দিয়ে রেখেছি, এদিকে একটু তাকাও তাহলে বুঝবা। খেয়াল করে দেখো দেখি এখানে list আছে কয়টা, এক দুই তিন চারটা। একটু বোঝার চেষ্টা করো, এক দুই তিন চারটা, এখানে চারটা list আছে। তো বলছে এই যে list চারটা আছে, এই লিস্টটার বাম দিকে কি দেখাচ্ছে? তো আমরা দেখতে পাচ্ছি বাম দিকে দেখাচ্ছে ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, ঠিক এই একই রকমভাবে এই যে চারটা list আছে এর বাম দিকে কি দেখাচ্ছে, capital A B C D. তারপরে কি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি রোমান সংখ্যা দেওয়া আছে তিনটা। আর ডান পাশে যেগুলো আছে এগুলোর দিকে একটু খেয়াল করো, এখানে লেখা আছে কি চারটা list আছে। তো লিস্টে যে বাম দিকে আছে এইগুলোর ক্ষেত্রে দেখো একরকম চিহ্ন দেখা যাচ্ছে, বুলেট আকারে আছে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছি আমরা বৃত্ত দেখতে পাচ্ছি, সার্কেল দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের স্কোয়ার দেওয়া আছে, স্কোয়ার মানে হচ্ছে বর্গ। এটা অর্ডার list না আনঅর্ডার list, এটা আমরা ক্লিয়ার করব কি করে, প্রথমে বুঝবো কি করে। এটার জন্য আমাদের খুব বেশি কিছু করতে হবে না, একটু মনোযোগ দাও এক মিনিট, তাহলে তোমরা বুঝে যাবা। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, দেখো দেখি, আচ্ছা এটার কি সিরিয়াল আছে, মানে এটার কি সিরিয়াল আছে? যেমন আমরা বলতে পারি তিন নম্বরে কি আছে, পেপার আছে, এটার ক্ষেত্রে আমরা বলতে পারি ডি নাম্বারে কি আছে, বলছে ম্যাথ আছে, ঠিক আছে। এটার ক্ষেত্রে কি সবগুলোর ক্ষেত্রে আমরা বলতে পারি, কিন্তু এর আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে তাকাও দেখি, এই যে বায়োলজি কথাটা লেখা আছে এটা কয় নাম্বারে আছে, এটাকে আমরা বুঝতে পারছি। আর একটা জিনিস খেয়াল করো যে আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে যে চিহ্নগুলো থাকে, আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে যে চিহ্নগুলো থাকে, এই চিহ্নগুলো সবগুলো কিন্তু একই রকম হয় দেখতে। তার মানে হচ্ছে এগুলো সিরিয়াল থাকে না, পজিশান থাকে না, কোনটা দেখতে কেমন এরকম থাকে না, সবগুলো একই রকম দেখতে হয়। এইগুলোর ক্ষেত্রে যদি পঞ্চাশটা list থাকে, ধরো এক থেকে পঞ্চাশটা list আছে, এই পঞ্চাশ পঞ্চাশটা লিস্টের ক্ষেত্রে আমরা বলতে পারি পঁয়তাল্লিশ নাম্বার লিস্টটাতে কী আছে, পঁয়তাল্লিশ নাম্বারে কী আছে। কিন্তু এইগুলোর ক্ষেত্রে তোমার যদি পঞ্চাশটা list থাকে তাহলে পঞ্চাশটাই কিন্তু এই একই রকম থাকবে, তাহলে এটা বলতে পারবো না এত নাম্বার। তাহলে ইজিভাবে সহজভাবে যদি আমরা বলতে চাই যে এই list যে থাকবে, মানে লিস্টগুলোর বাম দিকে যেটা থাকবে এটা যদি সিরিয়াল থাকে তাহলে সেটা অর্ডার list, আর যদি সিরিয়াল না থাকে তাহলে সেটা হচ্ছে আনঅর্ডার list. তাহলে দেখো এটা হচ্ছে অর্ডার list, এক দুই তিন চার দেখা যাচ্ছে সিরিয়াল আছে। এরপর দেখতে পাচ্ছি capital A B C D দেওয়া আছে, এটাও সিরিয়াল আছে, এটা হচ্ছে অর্ডার list. তারপরে দেখতে পাচ্ছি রোমান সংখ্যা দেওয়া আছে এক দুই তিন, এগুলো দেওয়া আছে আর কি। আর ডান দিকে যদি আমরা দেখতে চাই তাহলে দেখো সবগুলো একই রকম দেখতে আছে, আনঅর্ডার list, সিরিয়াল নাই। তারপরে দেখো এগুলো সবগুলো একই রকম দেখতে, এটার ক্ষেত্রেও আনঅর্ডার list, সিরিয়াল দেয়া নাই। তারপরে দেখতে পাচ্ছি আমরা এখানে সবগুলো একই রকম দেখতে, এটাও আনঅর্ডার list, সিরিয়াল দেয়া নাই। তাহলে এবার আমরা বুঝতে পারলাম এইটা অর্ডার list আর এটা হচ্ছে আনঅর্ডার list. এখন আমরা দেখার চেষ্টা করব এই লিস্টগুলো কিভাবে লিখতে হয়।
এবার HTML কোডগুলো কিভাবে বর্ণনা করতে হবে এবং লিখতে হবে, খাতায় কিভাবে লিখব ওইটা একটু আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা চলো দেখি আমাদের এখানে প্রথমে আজকে আমরা এই অর্ডার লিস্টের এই অংশটা যেটা চারটা আছে বা তিনটা আছে এই অংশটা নিয়ে আলোচনা করব, পরের দিন আনঅর্ডার list নিয়ে আলোচনা করব। তো অর্ডার লিস্টের ক্ষেত্রে যদি আমরা লিখতে চাই বা বর্ণনা করতে চাই তাহলে দেখো এখানে list আছে বা এটা চারটা তো list আছে। আচ্ছা এগুলো যদি আমরা উপস্থাপন করতে হবে কিভাবে এটা যদি বুঝতে চাই তাহলে তার আগে আমাদের HTML এর মূল গঠনটা একটু দেখতে চাইতে হবে। HTML এর কোডগুলো কিভাবে লেখে, HTML এর মোট কয়টা অংশ আছে, এগুলো অবশ্যই একটু বুঝতে হবে, না হলে কিন্তু পরেরগুলো বুঝতে পারবে না। আচ্ছা আমি বলি, এইটাকে বলা হয় ট্যাগ, এইটাকে বলা হয় শুরু ট্যাগ, এইটাকে বলা হয় শেষ ট্যাগ। তাহলে এইটাকে বলা হয় শুরু ট্যাগ আর এইটাকে বলা হয় শেষ ট্যাগ, ঠিক আছে। আর মাঝে যেটা থাকে এটাকে কি বলা হয়? কন্টেন্ট। আচ্ছা কন্টেন্ট, মাঝেরটাকে বলা হয় কন্টেন্ট, ঠিক আছে। এখন ট্যাগের কাজ কি? ট্যাগের কাজ হচ্ছে একটা আউটপুট কিভাবে ওয়েব পেজে ভিউ করবে এটা নির্দেশ করা, মানে মাঝের কন্টেন্টটা মাঝের কন্টেন্টটা কিভাবে ভিউ করবে এটা নির্দেশ করা। যেমন তুমি যদি বলতে চাও যে এটা কিভাবে কেমন, তাহলে আমি যদি বলি এই যে একটা ওয়েব পেজ, ওয়েব পেজে একটা লেখা আছে, এই যে ict, এই কথাটা লেখা আছে ict, এটাকে বাঁকাভাবে দেখতে চাচ্ছি, এজন্য বলছি এটা যদি আমরা দেখতে চাই তাহলে এটার জন্য আমাকে কী করে লিখতে হবে জানো? এটার জন্য লিখতে হবে I tag দিতে হবে, I I C T I close. এটা লেখার পরে যদি আমরা রান করি, এটা লেখার পরে যদি আমরা রান করি তাহলে এই ict লেখাটা বাঁকাভাবে দেখতে দেখতে পাবো। তার মানে হচ্ছে এই ট্যাগ দ্বারা শুরু ট্যাগ এবং শেষ ট্যাগ এর মাঝে যেটা থাকবে এটাকে বলা হয় কন্টেন্ট। তো কন্টেন্টটা ওয়েব পেজে কিভাবে দেখতে পাবো এটা নির্দেশ করবে হচ্ছে এই ট্যাগ একটা, এই ট্যাগ একটা। ট্যাগ নির্দেশ করবে মাঝের কন্টেন্টটা আমরা কিভাবে দেখতে পাবো। আচ্ছা, এই হচ্ছে কথা। এখন আরেকটা জিনিস খেয়াল করো, HTML কি? HTML হচ্ছে একটা ভাষা, উচ্চতর ভাষা। HTML এর দুইটা অংশ থাকে, একটা হচ্ছে হেড আর একটা বডি। প্রধান দুইটা অংশ, একটা হেড আর একটা বডি। মাথায় রাখবা, হেড ক্লোজ হওয়ার পরে তারপরে বডি শুরু হবে। এই ওয়েব পেজের মধ্যে যত কিছু আউটপুট দেখতে চাইবো সব কিছু ব্যবহার করতে হবে বডির মধ্যে। হেডের কাজ ওইটা না, হেডের কাজ হচ্ছে ওয়েব পেজের বাইরের অংশ, টাইটেল ব্যবহার হবে, আর কিছু আর কিছু হবে। তো এইগুলো আমরা পরে দেখব, একটু আগে গঠনটা দেখার চেষ্টা করো। তাহলে যদি আমরা HTML এর মোট গঠনটা দেখতে চাই, যে মূল গঠনটা দেখতে কেমন হয়, তাহলে আমরা পাবো যে এখানে আমাদের মূল গঠন হবে এইরকম, হেড, তারপরে হচ্ছে হেড ক্লোজ, তারপরে হচ্ছে কি দেওয়া আছে বডি, তারপরে বডির মধ্যে যা দেখতে চাই, তারপরে হচ্ছে বডি ক্লোজ। এটা হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে হেড, হেড ক্লোজ, তারপরে শুরু হবে বডি। তাহলে হেড বডি দুইটা অংশ। বলছে HTML একটা ভাষা, এই কারণে তুমি যাই লেখো না কেন প্রথমে তোমাকে HTML দেওয়াই লাগবে এবং শেষে এটা HTML ক্লোজ করা লাগবে, ঠিক আছে। এখন বলছে যে হেড যেহেতু আমাদের ওয়েব পেজের বাইরের অংশ, আমরা মূলত যখন আমরা list নিয়ে কথা বলছি তখন ওয়েব পেজের ভিতরের অংশ শিখছি, তাহলে আমরা হেডটা অ্যাভয়েড করব। যদি আমরা হেডটা অ্যাভয়েড করি তাহলে এই অংশটা যদি আমরা অ্যাভয়েড করি, এই অংশটা যদি আমরা অ্যাভয়েড করি তাহলে আমাদের HTML গঠনটা দাঁড়ায়, একটু খেয়াল করো তাহলে বুঝবা কি HTML, তারপর হবে বডি, তারপরে বলছে বডির মধ্যে যা দেখতে চাও অর্থাৎ ওয়েব পেজের মধ্যে যা দেখতে চাও তা দাও, তারপর বলছে বডি ক্লোজ, আচ্ছা এরপরে হয়ে যাবে HTML ক্লোজ। এই হচ্ছে। এখন বলছো তুমি ওয়েব পেজে যা দেখতে চাও বডির মধ্যে দিয়ে দাও, এই হচ্ছে কথা। তো চলো দেখি আমরা একটু দেখার চেষ্টা করব যে আমাদের যে লিস্টগুলো দেওয়া আছে এই লিস্টগুলো যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কিভাবে কাজ করতে হবে। প্রথমটা যদি আমরা বর্ণনা করতে চাই তাহলে আমাদের কি কোড লিখতে হবে ওইটা একটু বোঝার চেষ্টা করো। আচ্ছা, আমরা HTML একটা ভাষা, এই কারণে HTML এবং বডি এই দুইটা জিনিস দেওয়াই লাগবে। তোমাদের একটু বোঝায় আগে, HTML হচ্ছে একটা ভাষা, এই কারণে এইচটিএমএলটা দেওয়াই লাগবে। আর যাই কিছু ওয়েব পেজে দেখতে চাই, রান করার সময় ওয়েব পেজ আউটপুটও দেখতে চাই, ওইটা বডির মধ্যে দিতে হবে। আমি কিন্তু বলেছিলাম যে ওয়েব পেজের মধ্যে তুমি যা দেখতে চাচ্ছ ওইটা বডির মধ্যে দিতে হবে, এই কারণে বডি নিব। এখন এর মধ্যে তুমি যা দিচ্ছ দাও, তারপরে বডি ক্লোজ, তারপরে হবে HTML ক্লোজ। তো এখন বলছে যে এই অংশটা দেখতে চাচ্ছি, তো যদি এই অংশটা দেখতে চাই তাহলে ওই অংশটা দেখতে পাচ্ছি একটা list আছে। বলছে list যেটা আছে এটা অর্ডার list না আনঅর্ডার list, সিরিয়াল আছে না নাই, বলছে সিরিয়াল আছে, তো সিরিয়াল আছে তাহলে ও এন অর্ডার list. এখন বলছে সিরিয়াল যে আছে, এটা যে অর্ডার list, এটা কি ধরনের অর্ডার list, কি ধরনের সিরিয়াল আছে। তো কি ধরনের সিরিয়াল আছে এটা আমরা দেখতে পাচ্ছি ওয়ান টু থ্রি আছে। যেমন দেখো এটাও কিন্তু অর্ডার list, এটাও অর্ডার list. তাহলে এই অর্ডার লিস্টটা কি ধরনের সিরিয়াল আছে, কি ধরনের অর্ডার list, এই জন্য আমাকে এখানে টাইপ অ্যাড করতে হবে। বলছে টাইপ কি, টাইপ হচ্ছে ওয়ান। এই লিস্টগুলোর বাম দিকে ওয়ান টু দেখাবে। চলো দেখি, আগে একটু লিস্টগুলো লিখে নিই, তারপরে তখন তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি। কি দেওয়া আছে? বুক, এক নম্বর দেওয়া আছে বুক, তারপরে হচ্ছে list ক্লোজ, দ্বিতীয় list কি দেওয়া আছে? পেন্সিল, পেন্সিল list ক্লোজ, আরেকটা list paper, L I list close, তারপরে দেওয়া আছে আরেকটা list N O T E notebook, তারপরে আবার list ক্লোজ, তারপরে ও এল ক্লোজ, এরপরে হবে বডি ক্লোজ, তারপরে হবে H T M L close. আচ্ছা, এবার একটু বোঝার চেষ্টা করো, একটু ক্লিয়ার, একটু ভালো করে মনোযোগ দাও তাহলে বুঝবা। বলছে এখানে list আছে কয়টা, এখানে list আছে কয়টা, list আছে চারটা। তো চারটা list আছে, এই কারণে আমরা চারটা list দিয়েছি। এখন বলছে এই যে চারটা list আছে, এই যে চারটা list পাইলাম, এই লিস্টগুলোর বাম দিকে কি দেখাচ্ছে, মানে যেটা দেখাচ্ছে ওইটার কি সিরিয়াল আছে? তো আছে, ওয়ান টু থ্রি ফোর দেখাচ্ছে, তাহলে তো সিরিয়াল আছে। তো সিরিয়াল আছে এই কারণে ও এল অর্ডার list. এখন বলছে অর্ডার list সিরিয়াল আছে, কিন্তু এটা কি ধরনের সিরিয়াল আছে, টাইপ অ্যাড করলাম। বলছে কি ধরনের সিরিয়াল আছে, ওয়ান। তাহলে আমাদের মাথায় রাখতে হবে এটা কি ধরনের সিরিয়াল আছে, ওইটা এখানে দিতে হবে। তাহলে আমরা পাইলাম এই যে চারটা list, চারটা লিস্টের বাম দিকে কি দেখাবে, বাম দিকে কি দেখাবে, ওয়ান টু থ্রি দেখাবে, এই কারণে আমরা অন দিয়েছি। আর আরেকটা জিনিস মাথায় রাখবা, এই যে অংশটা, এটা আর এটা, তুমি যাই লিখতে চাও না কেন, তোমাকে HTML আর বডি প্রথমে শুরু করাই লাগবে এবং শেষে HTML আর বডি ক্লোজ করাই লাগবে। আচ্ছা, ঠিক একই রকমভাবে মানে এটার মতো করে যদি আমরা পরেরটা দেখা দেখতে চাই তাহলে কীভাবে আমাদের কোড লেখা লাগবে একটু খেয়াল করো। এটা দেখার পর আজকের মতো ক্লাস শেষ করবো, সামনের দিনে তখন ইনশাআল্লাহ পরের অংশটা নিয়ে কথা বলবো। তাহলে দ্বিতীয় যে অংশটা আছে এটার ক্ষেত্রে দেখো চারটা list আছে, তো ঠিক সেমভাবে আমাদের লিখতে হবে HTML, তারপরে দিয়ে দিলাম বডি। এখানে অর্ডার list দেখতে পাচ্ছি সিরিয়াল আছে, এই কারণে ও এল। এখন বলছে টাইপ কি ধরনের সিরিয়াল, সিরিয়াল তো আছে, এটা কি ধরনের সিরিয়াল, তো দেখতে পাচ্ছি আমরা ক্যাপিটাল এ বি সি আছে, তাই ক্যাপিটাল গিয়ে দিলাম। বলছে list আছে কয়টা, কি কি আছে, Bangla list close, list English list close, list I C T list close, তারপরে কি বলছে list math list close. আচ্ছা, তারপরে কি দেওয়া আছে? ও এল ক্লোজ, তারপরে হচ্ছে বডি ক্লোজ, তারপরে হচ্ছে HTML ক্লোজ। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছো কিনা তোমরা, এবার দেখো এই যে চারটা list, এই চারটা লিস্টের বাম দিকে কি দেখাবে ওইটা এ লাইনে নির্ধারণ করা হয়। এই চারটা লিস্টের বাম দিকে কি দেখাবে এটা এ লাইনে নির্ধারণ করা হয়েছিল। কি দেখাচ্ছিল? ওয়ান টু থ্রি ফোর দেখাচ্ছিল। এটা সিরিয়াল আছে, এই কারণে ও এল অর্ডার list বলছে কি ধরনের serial, one two three four, type one. এরপরে দেখো বলছে এটা সিরিয়াল আছে, তাই ও এল অর্ডার list. এখন বলছে কি ধরনের সিরিয়াল আছে, বলছে এ বি সি ডি দেখাচ্ছে। কিসের A B C? Capital A B C D দেখাচ্ছে, এই কারণে ক্যাপিটাল এ দেওয়া হয়েছে। এই তো, তারপর ও এল ক্লোজ, তারপর বডি ক্লোজ, HTML close. এই যে এই অংশটার কথা বললাম না, এই অংশটা সবগুলোর ক্ষেত্রে একই রকমই থাকবে। আচ্ছা, যদি আমরা এই পরেরটা দেখতে চাই, তার পরেরটা কেমন হচ্ছে একটু দেখে নাও, তোমাদের জন্য একটু সহজ হয়ে যাবে। আচ্ছা, HTML বডি এটা তো লাগে, এই জন্য আমি মেশাচ্ছি না। দেখো, আচ্ছা খেয়াল করো দেখি, এই যে অংশটা জামাল, সামিম, সাহি, এগুলো একটু বোঝার চেষ্টা করো। এটা কি অর্ডার list না আনঅর্ডার? সিরিয়াল আছে না নাই? অবশ্যই সিরিয়াল আছে, সিরিয়াল আছে, এই কারণ হচ্ছে ও এল অর্ডার list. এবার বলছে টাইপ, কি ধরনের সিরিয়াল আছে, এটা কি ধরনের সিরিয়াল? তো দেখতে পাচ্ছি রোমান সংখ্যা দেখাচ্ছে, এই কারণে আমাদের আই দিতে হবে। রোমান সংখ্যা যদি থাকে তাহলে আই দিতে হবে। আচ্ছা, list কি কি list আছে আমরা একটু দেখার চেষ্টা করি। নিচে দেওয়া আছে Jamal, Jamal list close, list Samim list close, তারপরে কি দেওয়া আছে আরেকটা আছে list শাহিন list ক্লোজ। তারপরে কি আর তো list নাই, এই কারণে অর্ডার list ক্লোজ করলাম। তারপর হচ্ছে বডি ক্লোজ, এরপর হবে H T M L close, H T M L close, এইটা পাইলাম। তাহলে এবার একটু বোঝার চেষ্টা করো, এখানে list দেওয়া আছে তিনটা, এখানে list আছে তিনটা, এই যে তিনটা list, এই তিনটা লিস্টের ক্ষেত্রে এই তিনটা লিস্টের বাম দিকে কি দেখাবে ওইটা এই লাইনে নির্ধারণ করা হয়েছে। পূর্বের ন্যায় তো বলছে বাম দিকে কি দেখাবে, রোমান সংখ্যা দেখাবে। তো রোমান সংখ্যা থাকলে টাইপ কি আই হবে। এখন কথা বুঝবা একটু, এখানে কয়েকটা অর্ডার লিস্টের ক্ষেত্রে সামনের ক্লাসে আমরা অর্ডার list নিয়ে আরও বিস্তারিত কিছু পড়া আছে, আরও একটার মধ্যে আরেকটা কীভাবে আসলে কীভাবে কাজ করবো এগুলো নিয়ে কথা বলতে হবে ইনশাআল্লাহ, এগুলো দেখার চেষ্টা করব। এই টপিকটাতে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো এই টাইপগুলো একটু বোঝা, এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কি ধরনের অর্ডার list আছে, তো ওয়ান টু থ্রি আছে, এই কারণে আমরা অন দিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছি যে দ্বিতীয়টা এখানে দেওয়া আছে কি ধরনের, কি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা কি ক্যাপিটাল এবিসি আছে, এই কারণে আমরা ক্যাপিটাল এ দিয়েছি ট্যাগের এখানে। তারপর দেখতে পাচ্ছি এখানে রোমান সংখ্যা দেওয়া আছে, এই কারণে আমরা দেখো দিয়েছি এখানে টাইপ I. এই তো হচ্ছে অংশ। তাহলে এই অংশটা নিয়ে আমরা কথা বললাম, অর্ডার লিস্টের আরও কিছু বাকি আছে, সেই অংশটা নিয়ে কথা বলে তারপরে আমরা আনঅর্ডার লিস্টের অর্থাৎ বাকি যে অংশটুকু আছে এই অংশটুকু নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।